কংগ্রেস নেতা গৌরব গগৈর উপস্থিতিতে শিলচরে কংগ্রেসের বিশাল নির্বাচনী পদযাত্রা। মঙ্গলবার সাংসদ গৌরব গগৈ শিলচরে উপস্থিত হয়ে কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী সূর্যকান্ত সরকারকে সঙ্গে নিয়ে এক বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করেন।
এই আজকে মহামিছিলে আপনারা দেখবেন অনেক বিজেপির বুথ কমিটির সদস্য এই মহামিছিলে এসে অংশগ্রহণ করেছেন। অনেক আদি বিজেপির লোক আমাদেরকে ফোন করে বলেছেন যে আমরা আপনাদের সমর্থন করব।
পদযাত্রাটি শিলচর জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে আনন্দ উল্লাসের সহিত শহর পরিক্রমা করে রাঙ্গির খাড়িতে গিয়ে সমাপ্ত হয়। এদিনের পদযাত্রায় সমস্ত কাছাড় জেলার কয়েক হাজার সকল স্তরের কংগ্রেসি কর্মী সমর্থকরা হাতে হাতে কংগ্রেসের পতাকা নিয়ে পদযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। কংগ্রেস দল জিন্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সূর্যকান্ত জিন্দাবাদ, অভিজিৎ পাল জিন্দাবাদ ধ্বনিতে শহর কাঁপিয়ে তুলেন কর্মী সমর্থকরা। এদিনের পদযাত্রায় সাংসদ গৌরব গগৈ, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, আমিনুল হক লস্কর, শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, লোকসভা নির্বাচনের প্রার্থী সূর্যকান্ত সরকার, শরীফুজ্জামান লস্কর সহ বিভিন্ন পদাধিকারীরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে গৌরব গগৈ বলেন, এবার নির্বাচন গণতন্ত্রের লড়াই, এবার কংগ্রেস বৃহৎ আকারে জয়লাভ করবে। তিনি আরও বলেন, আসামের মুখ্যমন্ত্রী যা মুখে আসে তা বলছেন, কারণ এবার বিজেপি হেরে যাবে বলে অনুমান করে নিয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে শিলচর লোকসভার কংগ্রেস দলের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার এক মহামিছিলের মাধ্যমে উনি শিলচর শহরের জনগণের ভোট ভিক্ষা চাইছেন, সবের আশীর্বাদ চেয়েছেন এবং সেই প্রচার অভিযানে উপস্থিত ছিলেন ভারতবর্ষের যুবনেতা তথা কলিয়াবরের সাংসদ গৌরব গগৈজি, সঙ্গে ছিলেন আমাদের বিধায়কগণ এবং প্রদেশ কংগ্রেস এবং জেলা কংগ্রেসের নেতৃবৃন্দরা, কংগ্রেস দলের প্রত্যেক শাখা সংগঠনের কর্মীবৃন্দরা। যেভাবে এই মহামিছিলে কংগ্রেস দলের প্রত্যেক কর্মীরা এবং শিলচর লোকসভার জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, সহযোগিতা করেছেন এবং আশীর্বাদ দিয়েছেন, আমরা 100% নিশ্চিন্ত যে এবারে নির্বাচনে শুধু 4 তারিখ এখন ফলাফলের অপেক্ষায় আমাদের প্রার্থী সূর্যকান্ত সরকার বিপুল ভোটে জয়ী হবেন, প্রায় 1.5 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন। হ্যাঁ,
বিজেপিরা বলছে 3 লক্ষ ভোটে জয়ী হবে, আসামের মুখ্যমন্ত্রী শিলচর এসে বলেছিলেন, এটা বিষয়ে।
দেখুন, মুখ্যমন্ত্রী নির্বাচন ঘোষণার পর আমাদের প্রার্থী এবং ওনাদের প্রার্থী ঘোষণার পর মুখ্যমন্ত্রীর নমিনেশন থেকে গত পরশু পর্যন্ত 4বার শিলচরে এসে রাত্রি যাপন এখানে করেছেন। কেন ওনারা ভয় পেয়ে গেছেন যে বিজেপির পাওয়ার তলে বা মাটি নেই এবং ওনারা একজন ব্যর্থ ব্যক্তিকে শিলচরের সাংসদের পদপ্রার্থী করেছেন, তা কোনোভাবে শিলচরের জনগণ মেনে নেবেন না, সেটা মুখ্যমন্ত্রী হারে হারে টের পেয়েছেন। মুখ্যমন্ত্রী একজন কূটনীতিক, মুখ্যমন্ত্রী একজন রাজনীতিবিদ, উনি মাটিতে পাড়া দিলেই বুঝেন। সেই জন্য ওনারা বারবার এসে এখানে বিভিন্ন ধরনের সভা সমিতি করেছেন, ওনাদের কর্মীদেরকে উৎসাহিত করেছেন, কিন্তু তাও লাভ হবে না। এবং মুখ্যমন্ত্রী তারপর বাধ্য হয়ে ভারতবর্ষের যিনি হোম মিনিস্টার অমিত শাহজিকে এনে শিলচরে রোড শো করেছেন, কোটি কোটি টাকা খরচ করে। আপনারা দেখেছেন শিলচর শহরের রাস্তা বন্ধ করে কোটি টাকার গাড়ি এনে ওনাদের অমিত শাহজি অভিবাদন, শিলচর শহরে অভিবাদন গ্রহণ করেছেন। আমরা আজকে কংগ্রেস দলের প্রার্থী এবং কংগ্রেস দলের যিনি যুবনেতা এসেছেন, আমরা পদযাত্রা করে মানুষের ভোট ভিক্ষা করেছি, মানুষের আশীর্বাদ চেয়েছি, মানুষ আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ দিয়েছেন। মুখ্যমন্ত্রী ভালোভাবে জানেন বরাক উপত্যকার দুটা আসন ওনারা হারবেন, তাই মুখ্যমন্ত্রী বারবার চেষ্টা করেছেন, কিন্তু ওনাদের চেষ্টা আর সফল হবে না, মানুষ আর ওনাদের প্রলোভন মানবেন না।
মুখ্যমন্ত্রী বলেছেন যে কংগ্রেস আইসিইউতে আছে। হ্যাঁ, আর পুরোনো নোটের মতো হয়ে গেছে।
এটা তো
এই বিষয়ে কি বলবেন?
আজকের জনসমুদ্র দেখলেই মুখ্যমন্ত্রী বুঝতে পারবেন যে কংগ্রেস আইসিইউতে না বিজেপি কোন জায়গাতে আছে, আইসিইউতে যাওয়ার পথে আছে। সেটা আজকের এই জনসমুদ্র দেখলেই উনি ভালোভাবে বুঝতে পারবেন। আমি প্রমাণ দিয়ে বলবো যে ওনাদের যারা আদি বিজেপি, ওনারা আজকে কংগ্রেস দলকে সমর্থন জানিয়েছেন। আজকের এই আজকে মহামিছিলে আপনারা দেখবেন অনেক বিজেপির বুথ কমিটির সদস্য এই মহামিছিলে এসে অংশগ্রহণ করেছেন। অনেক আদি বিজেপির লোক আমাদেরকে ফোন করে বলেছেন যে আমরা আপনাদের সমর্থন করব, কেন এই বিজেপি আগের বিজেপি নয়, এটা একটা ভ্রষ্টাচার, এটা একটা মানে এই বিজেপিটা হচ্ছে কংগ্রেসের যারা ভ্রষ্টাচারে লিপ্ত, আজকে ওনাদের দিয়ে এই বিজেপি দল হয়েছে, সেই বিজেপিতে আমরা নেই। আমরা আদর্শবান বিজেপি, আজকে সেই আদর্শ নেই, আদর্শচ্যুত হয়েছে বিজেপি। তাই আমরা আপনাদেরকে সমর্থন করব। বিজেপি আমাদেরকে বলছেন যারা আদি বিজেপির কর্মীরা আছেন এবং বিজেপির যারা নেতারা আছেন, ওনারা সামনে শুধু মুখ্যমন্ত্রীর সাথে থাকেন, কিন্তু ওনাদের যারা কর্মীরা আছেন ওনারা কিন্তু মন থেকে কেউ চান না যে শিলচর আসনে ওনাদের প্রার্থী জয়ী হোক।
প্ৰাৰ্থী আৰু তেখেতৰ হৈ আজি ৰাইজৰ পৰা আশীৰ্বাদ বিচাৰিবলৈ আহিছোঁ। আৰু আজি বিশাল আমাৰ জনসমৰ্থনে প্ৰমাণ কৰে যে অহা নিৰ্বাচনত তেওঁ জয়টো নিশ্চিত।
আচ্ছা, শিলচৰত দেখা গৈছে তৃণমূল কংগ্ৰেছৰ প্ৰাৰ্থীয়ে যথেষ্ট ভোট লাভ কৰিব বুলি দাবী কৰা হৈছে, এইটো লৈ কি ক'ব? কংগ্ৰেছৰ কাৰণে কিবা অসুবিধাৰ হ'ব নেকি?
তৃণমূল কংগ্ৰেছে নিজৰ সময় ইয়াত ব্যৰ্থ কৰি আছে, তেওঁলোকে বেংগলত বেছি জোৰ দিয়াটো অনিবাৰ্য।
আচ্ছা, যোৱা যি ফাৰ্ষ্ট ফেজৰ ইলেকশ্যন লৈ কি ক'ব? মুখ্যমন্ত্ৰীয়ে দাবী কৰিছে পাঁচখন আসনে তেওঁলোকে পাব বুলি দাবী কৰিছে।
আমাৰ তেওঁলোকৰ দাবীত তেওঁলোকে দাবী কৰি থাকক, ৰাইজৰ আশীৰ্বাদ আমাৰ লগত আছে, ৰাইজৰ আজি সমৰ্থন আমাৰ লগত আছে। ৰাইজে এতিয়া বিজেপি দলৰ সাম্প্ৰদায়িক ৰাজনীতিৰ পৰা আমনি পাইছে, বিজেপি দলৰ অহংকাৰৰ পৰা মুক্তি বিচাৰে, বিজেপি দলৰ অত্যাচাৰৰ পৰা মুক্তি বিচাৰে। এইবাৰ নিৰ্বাচন এটা গুৰুত্বপূৰ্ণ নিৰ্বাচন, গণতন্ত্ৰ ৰক্ষা কৰা নিৰ্বাচন, বাক স্বাধীনতা ৰক্ষা কৰা নিৰ্বাচন। এইবাৰ নিৰ্বাচনটো আমি সংবিধানৰ ভিতৰত যে আমাৰ SC মানুহবোৰ যে ৰিজাৰ্ভেশ্যন পাই থাকিব, সেয়া লৈ এটা ডাঙৰ সংকট। বিজেপি আহিলে তেওঁলোকে SC মানুহৰ ৰিজাৰ্ভেশ্যন উঠাই দিব আৰু সেইকাৰণে আজি আমি SC মানুহ, ST মানুহৰ ৰিজাৰ্ভেশ্যন সংৰক্ষণ কৰিবলৈ আজি আমি এই নিৰ্বাচনী যুঁজত নামিছোঁ।
14খন আসনত কিমান আসন পাব কংগ্ৰেছে?
আমাৰ দিনে দিনে আমাৰ আসন বাঢ়ি গৈ আছে। গুৰুত্বপূৰ্ণ নিৰ্বাচন। আজি কিমান আমি ব্যৱধানত জিকিম এইটো কথা গুৰুত্বপূৰ্ণ নহয়। আমি সংবিধানৰ ভিতৰত যে আমাৰ SC, ST মানুহৰ কাৰণে ৰিজাৰ্ভেশ্যন আমি বচাব পাৰোঁ, সেইটো বেছি গুৰুত্বপূৰ্ণ।